হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম থ্রি পিসের একটা কালেকশন, গাউন থ্রি পিসের গাউনের থ্রি পিস একদম কালেকশন।
মানে গাউন সেট, গাউন সেট এগুলো একদম ফুল সেট, জামা ওড়না একদম সেট পেয়ে যাবেন, অফার রেটে পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর, একদম অনেক ঘেরালা, খুবই ঘের, অনেক সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে,
আর এগুলোর কিন্তু সবগুলোর সঙ্গে একদম ভেতরে হাতা দেওয়া আছে, একবার হাতা একবারে সেটিং দেওয়া আছে। এই যে হাতা, হাতা হাতাটা লাগিয়ে নিতে পারবে।
লাগিয়ে নিতে হবে।
আর এগুলো ফ্রি সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো খুবই সুন্দর। এই যে রুন্না আছে, এই যে সালোয়ার আছে, এগুলো সব একদম সেটিং করা আছে।
সালোয়ার আছে,
এগুলো একবারে অফার মূল্যে থাকবে, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর একটা কালেকশন।
যেটাই নিবে ভাই, এখান থেকে যেটাই নিবে সেটাই কি পাঁচশো?
জি পাঁচশো, যেটা নিবে সেটাই পাঁচশো টাকায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একদম ভিআইপি কালেকশন।
এখান থেকে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলো আপনার মার্কেটে যদি কিনতে যান এগুলো আপনার দুই হাজার পনেরোশো সর্বনিম্ন কিনতে হবে, আর সেগুলো পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিনতে হবে পাঁচশো টাকাতে।
দেখেন কত সুন্দর।
এটা কিন্তু ইয়ে কোটি সিস্টেম, তাই না?
হ্যাঁ, রন্নায় কিন্তু এটা কোটি সিস্টেম রন্না হবে।
অনেক সুন্দর ওড়না। জি দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যেটা থাকবে আপনার হলে সালোয়ারের ভিতরে, এই যে এটা আপনার রন্না আছে।
সালোয়ার, এই যেটা হচ্ছে ওড়না, একদম বড়দের, হ্যাঁ ফ্রি সাইজ।
আর এগুলো কিন্তু সব বড়দের একদম, হ্যাঁ একদম ফ্রি সাইজ, অনেক ঘের, খুবই ঘের বেশি একদম।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই যে ঝুলটা দেখলে বুঝতে পারবেন, এগুলো সব আপনার বিশ বাইশ এরকম বয়সে নিতে পারবে, পঁচিশ ছাব্বিশও নিতে পারবে।
দেখেন
খুবই সুন্দর, একদম বড় ঘেরের, একদম অনেক লং, খুবই লং ঝুলের।
খুবই সুন্দর লং, জি
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে।
দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু হাতা ভিতরে আছে, হাতাটা কিন্তু আপনারা লাগিয়ে নিতে হবে।
এই যে এটা আপনার সালোয়ার আছে, এই যে এটা রুন্না হবে, রুন্না সবগুলো সব জর্জেট রুন্না।
ওড়না, ওড়নাগুলো হচ্ছে পিওরের মধ্যে আর সালোয়ারগুলো সুতির মধ্যে চুড়িদার, ঠিক আছে,
হ্যাঁ, আর এই যে এটা থাকতেছে আপনার চুড়িদার পায়জামা, একদম চুড়িদার, খুবই সুন্দর। অনলি পাঁচশো টাকায় দেখেন এত সুন্দর ইউনিক কাজ কেউ দিতে পারবে না, একদম আনকমন।
মাত্র পাঁচশো।
এমনিতে নর্মাল যেগুলো সুতি, যেগুলো প্রিন্টের থ্রি পিস হয়, ওগুলো কিনতে গেলে আপনার ছয়শো সাতশো টাকা কিনতে হয়। এরা তো গর্জিয়াস কাজ করা কেউ দিতে পারবে না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো পনেরোশো দুই হাজার করে এগুলো আমরা সেল করি, সেগুলো অফার মূল্যে দিয়ে দিলাম একদম পাঁচশো টাকায়।
দেখেন
দেখেন কত সুন্দর।
পাঁচশো টাকায়।
হ্যাঁ, আর এটা থাকতেছে ওটা ওয়ান পিসের না, এটা থাকবে ওয়ান পিস, এটা থাকবে পাঁচশো টাকা।
দেখেন এটার সাথে কি কোটি আছে নাকি? না, ওয়ান পিস, এটাও পাঁচশো, পুরাটা কাজ করা,
ওয়ান পিসে থাকতেছে পাঁচশো টাকা। দেখেন কত ভারী কাজ। এগুলো আমরা বাজারে কিনতে গেলে সর্বনিম্ন আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কিনতে হবে, একদম অল ওভার একদম খুবই গর্জিয়াস কাজ করা।
অল ওভার জর্জেটের মধ্যে কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন।
অনলি পাঁচশো টাকা। এটা কিন্তু ওয়ান পিসই থাকতেছে, ওয়ান পিসই পাঁচশো টাকা থাকতেছে।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ওয়ান পিসই পাঁচশো,
এটা ওয়ান পিস হলেও খুবই ভিআইপি একটা কাপড়। এই যে দেখেন খুবই সুন্দর এটা। আরো এটা আপনার কোটি সিস্টেম, উপরে কোটি দেওয়া আছে, এই যে উপরে আছে কোটি। এটা থাকবে অনলি পাঁচশো টাকায়।
অনলি পাঁচশো টাকায়।
এই যে এটা থ্রি পিস, এটা থাকবে থ্রি পিসের সালোয়ার। এগুলো সালোয়ার কিন্তু বানানো একদম সব সম্পূর্ণ একদম তৈরি করা। এটা থাকবে পাঁচশো টাকা পিস।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর, দেখেন
কম দামে সেরা মানের কালেকশন।
কত ভিআইপি ভিআইপি কালেকশন আছে আমাদের।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, কোনো দাগ নাই, একদম ফ্রেশ কালেকশন।
আর এগুলো কিন্তু একদম ফ্রেশ, এগুলো কোনো দাগ কাটা ফাটা এই ধরনের কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা একদম এগুলো সালোয়ার একদম তৈরি করা আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, যার যেইটা ভালো লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম সেট, মানে এখানে আপনারা জামা ওড়না সব মিলায় সেট পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়।
এই যে এটাও দেখেন, এই যে রুন্না সালোয়ার সব একদম সেটিং করা আছে, মাত্র পাঁচশো টাকা পিস।
এগুলো কিন্তু শোরুমে অনেক দামে সেল হয়,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। খুবই সুন্দর, এরকম একটা অফারের কালেকশন কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু ভুল করবেন। দেখেন একদম ভিআইপি যে কালেকশনটা, এই যে কত ঘের, এটা কিন্তু একদম নর্মাল থ্রি পিস না, একদম গাউন, খুবই বড় ঘেরের একদম।
ব্যবসায়ীরাও নিতে পারেন, ব্যবসায়ীদের জন্যও কিন্তু এটা সুবর্ণ সুযোগ। গাউন জি
অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো, যেটাই নেবেন অনলি পাঁচশো।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, এগুলো সবার জন্য নিতে পারবেন, অনেক ঘের, একদম বড় ঘেরের।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
অনলি পাঁচশো টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এগুলো একদম সবকিছু একদম তৈরি করা আছে সালোয়ার,
মাত্র পাঁচশো টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আর ভাইয়াদের কাছে কিন্তু এই টাইপের প্রচুর কালেকশন আছে।
খুবই সুন্দর।
জি,
আমাদের একদম নিত্য নতুন অনেক মাল ঢুকছে, পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবে।
এটা কিন্তু স্কার্ট সিস্টেম, হ্যাঁ পাঁচশো টাকায়।
এটা স্কার্ট সিস্টেম, এটা পেয়ে যাবেন পাঁচশো টাকায়, খুবই সুন্দর। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও যখনই ছাড়বো অবশ্যই ভিডিওটা নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে।
দেখেন
এখানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করুন।
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এটা থাকতেছে লেহেঙ্গা, এই যে দেখেন,
এই যে দেখেন স্কার্ট এবং উপরে কিন্তু খুব সুন্দর একটা ইয়ে, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, দেখেন দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। দেখেন,
এই যে এটা কি ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, একদম ভিআইপি ডিজাইন এটা।
আর এখানে প্রচুর আরও কালার কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার ওড়না আছে, অনলি পাঁচশো টাকা পেয়ে যাবে।
ঠিক আছে, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ডিজাইন।